صل وسلم وبارك عليه. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي وبك نستعين يا مستعان। বাংলাদেশ মুজাহিদ কমিটি ও জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ কোনাবাড়ী থানা শাখার যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই মোবারক ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরের নেহায়ত কাবিলুল ইহতারাম পরম শ্রদ্ধাভাজন সভাপতি, আজকের মাহফিলের প্রধান অতিথি নায়েবে আমিরুল মুজাহিদিন শাইখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ। আজকের মাহফিলে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন, প্রখ্যাত মুফাসসির কোরআন, সুমিষ্টভাষী, সিরাজগঞ্জের কৃতি সন্তান, আমার অত্যন্ত প্রিয় মহব্বতের ব্যক্তিত্ব হযরত মাওলানা আব্দুল বাসিত খান সিরাজি হাফিজাহুল্লাহ। এবং আমাদের মাঝে আসতেছেন বাংলার নতুন প্রজন্মের আইডল যাকে বলা হয়, বিতার্কিক মুনাজির, মুফাসসির কোরআন, প্রখ্যাত রাজনীতিবিদ হযরত মাওলানা মুফতি রেজাউল করিম আবরার হাফিজাহুল্লাহ। অল্প সময় আমি আপনাদের সামনে কিছু কথা বলবো, এরপরে আমাদের মেহমান হযরত আল্লামা আব্দুল বাসিত খান সাহেব হুজুর চলে আসবেন। হুজুর আসার আগ পর্যন্ত আমরা একটু ধৈর্য ধরে বসবো। আশেপাশে যে সকল ভাইয়েরা ইতিমধ্যে মাহফিলের উদ্দেশ্যে রওনা হয়েছেন অথবা আশেপাশে দাঁড়িয়ে আছেন, অনুগ্রহপূর্বক সকলেই নির্ধারিত স্থানে প্যান্ডেলের মঞ্চের সামনে চলে আসে ইনশাআল্লাহ। মা বোনদের জন্য নির্ধারিত স্থান আছে, আপনারা সেখানে বসে অত্যন্ত নিরাপদে কথা শুনতে পারবেন। সুপ্রিয় ভাইয়েরা, বাংলাদেশের বর্তমান যে অবস্থা, এই অবস্থার আলোকে আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা মায়েদার একটি ছোট্ট আয়াতের অংশ বিশেষ উপস্থাপন করেছি। আর সহিহ মুসলিম এর হাদিসের কিতাব থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মোবারক হাদিসও উত্থাপন করেছি। এই দুইয়ের আলোকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মূল্যবান কিছু কথা বলার এবং সকলকে ইখলাসের নিয়তে শোনার সুবর্ণ সুযোগ করে দিন, তৌফিক দিন। সকলেই প্রাণ উজাড় করে বলছি, ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সবাই বলেন আমিন। সুপ্রিয় ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময়ে যে যুগে মক্কায় জন্মগ্রহণ করেন। ওই সময়টা একটা অন্ধকারাচ্ছন্ন যুগ ছিল, তিমির আধারে আচ্ছাদিত একটা সময় ছিল, যেই সময়ের মানুষগুলো ছিল হিংস্র, যেই সময়ের কালচার ছিল একেবারে অমাবস্যার রাত্রির মতো, যেই সময়ের সমাজ, যেই সময়ের গোষ্ঠীগত দ্বন্দ্ব, যেই সময়ের রাষ্ট্রীয় নেতৃস্থানীয় ব্যক্তিদের স্বভাব চরিত্র ছিল পশুর মতো। এক কথায় পৃথিবী তাকে আইয়ামে জাহিলিয়াত, বর্বরতার যুগ বলে আখ্যা দিয়েছিল। কিন্তু আমি বর্তমান বাংলাদেশের চব্বিশ উত্তর বাংলাদেশের বাংলার আনাচে কানাচে যে সকল হত্যাকাণ্ড ঘটতেছে, আপনারা কি মনে করেন তৎকালীন আইয়ামে জাহিলিয়াত বা বর্বরতার যুগকেও বর্তমান সময়ে খুনিরা, হত্যাকারীরা, বর্বর যারা হত্যাকাণ্ডগুলো ঘটাচ্ছে, ওই আইয়ামে জাহিলিয়াতকেও তারা হার মানিয়েছে? কথা বলে ঠিক কিনা? বাংলাদেশের ইতিহাসে আমরা শুধু দু চোখ দিয়ে দেখি, আপনাদের মনে থাকা উচিত এবং মনে রাখা দরকারও বটে। ইতিহাসের ছোট্ট এই ক্লিপসগুলো আপনাদের জানা থাকা উচিত। সেই বিশ্বযুদ্ধ থেকে নিয়ে শুরু করে হত্যাকাণ্ডের যে সকল আলোচিত এবং সর্বাধিক প্রচারিত ঘটনাগুলো ঘটেছে, সেই বিশ্বজিৎ থেকে শুরু করে আবরার হত্যা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনের মধ্যে নিরীহ তোফাজ্জল থেকে শুরু করে মুরাদনগরে মা ছেলে মেয়ের হত্যাকাণ্ড থেকে শুরু করে আট বছরের ধর্ষিতা আসিয়া থেকে নিয়ে শুরু করে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ এবং হসপিটালের তিন নম্বর গেটের মেইন রোডে সেই ব্যবসায়ী এ নাম সোহাগ হত্যাকাণ্ড থেকে শুরু করে গত সাত তারিখে বাংলাদেশের অন্যতম একটি শিল্পাঞ্চল গাজীপুরের সবচাইতে ব্যস্ততম এলাকা গাজীপুরের চৌরাস্তায় যখন প্রকাশ্যে দিবালোকে তুহিন নামক আমার ভাই সাংবাদিককে শুধু বর্বরভাবে হত্যাই করে নাই, জঘন্যভাবে শুধু তার উপর জবেই করে নাই, পাথর দিয়ে থেতলিয়ে তার মুখ এবং হাত পাকে যখন থেতলিয়ে বিকৃত করে দেয়, তখন আমার মনে হয় আমরা মানুষ নামের পশুর চাইতে নিকৃষ্ট হয়ে গেছে। কথা বলে ঠিক? কোরআন কারীম বলছে আমাদের, উলাইকা কাল আনআম এরা চতুষ্পদ জানোয়ার, বালহুম আদাল, বরং তার চাইতে ওরা নিকৃষ্ট। কথা বলে ঠিক কি? বর্বরা থেকে, সকল বর্বরা থেকে তারা হার মানিয়েছে। বাংলাদেশের ইতিহাসে অনেক হত্যাকাণ্ড আমরা দেখেছি, কিন্তু নতুন নতুন সংস্কৃতি তারা চালু করছে। শুরু হয়েছিল চাপাতি থেকে। বিশ্বজিৎকে প্রকাশ্যে হিন্দু বলার পরেও তারা চাপাতি দিয়ে কুপিয়ে প্রকাশ্যে দিবালোকে হত্যা করে। আঠাশ তারিখ লগি বৈঠা দিয়ে পিটিয়ে মানুষের উপর, লাশের উপর নৃত্য করার এক অপসংস্কৃতি তারা চালু করেছিল। কথা বলে ঠিক কি? বর্তমান ইন্টারিম সরকার এর আমলে তফাজ্জুল নামক নিরীহ ভাইটাকে ভাত খাওয়িয়ে বিশ্ববিদ্যালয়, যেটাকে বাংলার অক্সফোর্ড বলা হয়, এমন একটা বিদ্যাপীঠের ক্যান্টিনে প্রকাশ্যে দিবালোকে নির্মমভাবে তাকে হত্যা করে। সোহাগ নামক ব্যবসায়ী ভাইকে রাজপথে শুধু তারা হত্যা করে ক্ষান্ত হয় নাই, পাথর সংস্কৃতি চালু করে তার মুখকে থেতলিয়ে দেয়। আর আমাগো তুহিন ভাইকে ইট পাথর দিয়ে থেতলিয়ে তারা বিকৃত একটা মস্তিষ্কের পরিচয় দেয় প্রকাশ্যে দিবালোকে। এই যখন অবস্থা তৈরি হয় তখন আমাদের মনে চায় আমরা আবার ফিরে যাই চোদ্দশো বছর আগে আইয়ামি জাহিলিয়াতে, যে অন্ধকার তিমির আধারকে ছেদ করে, অমাবস্যাকে দূরীভূত করে, জুলুমের অন্ধকারকে দূর করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে দুটি জিনিসকে প্রেরণ করেছিলেন। একটা ছিল আমাদের মানবতার সংবিধান মহাগ্রন্থ আল কোরআন, আর একটা ছিল সেই আল কোরআনের বাস্তবায়নকারী বাস্তব প্র্যাকটিক্যাল আল কোরআন জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ কোরআন আর রাসূল এসেছিলেন কেন? লিয়ুখরিজাকুম মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর পথ দেখানোর জন্যে, অন্যায় থেকে ন্যায়ের পথ দেখানোর জন্যে, অসত্যকে মারিয়ে সত্যের পথ উদ্ভাসিত করার জন্যে, তাওহীদ আর একত্ববাদের এই কালিমাকে বিশ্বব্যাপী প্রচারিত আর প্রতিষ্ঠিত করে একটি সোনালী দিন রচনা করার জন্যে কোরআন আর নবীর সুন্নাহ এসেছিল। কথা বলে ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, এই সুরে যখন আমরা কথা বলি, অথবা আমাদের ইমাম সাহেবরা কথা বলে, অথবা আমাদের খতিব সাহেবরা কথা বলে, অথবা আমাদের ওয়াইজিনরা কথা বলেন, তখন যারা এই বক্তব্য দেওয়ার আগে আমাদেরকে দুধ খোলা খাওয়াইত, দাওয়াত দিয়ে এনে পকেট বাড়ি করে হাদিয়া দিত, যারা আমাদের পিছনে নামাজ পড়ে, যারা আমাদের পিছনে ইক্তেদা করে, যারা জন্মের সময় আমাদেরকে ডাকে, মৃত্যুর সময় আমাদের উপর আস্থা রাখে, অসুস্থ হলেও আমাদের কাছে দৌড়িয়ে আসে, দোয়া চায়, যারা আমাদেরকে মাথার তাজ মনে করে, যখন আপনি এই ধরনের বক্তব্যগুলো দিবেন, সেই দিনই তারা চোখ পাল্টি দিবে, তারা সাথে সাথে বলবে এই হুজুরকে আর রাখা যাবে না, এই হুজুরের বক্তব্য শোনা যাবে না, এই হুজুরের ওয়াজে যাওয়া যাবে না, এই হুজুরের অনুষ্ঠানে যাওয়া যাবে না, হুজুর এখন রাজনীতি শুরু করেছে। কথা বলে ঠিক কিনা? আশ্চর্য হয়ে যায়, যেই মানুষটা এত সম্মান করত ওই মানুষটা রাতারাতি পল্টি মারছে, রাতারাতি পল্টি মারছে। তবে আপনাদেরকে একটা কথা বলে রাখি, ওয়েট এন্ড সি, অপেক্ষা করেন। অসত্য আর সত্য একসাথে চলতে পারে? হক আর বাতিল এক জায়গায় হতে পারে না। আপনি আপনার অবস্থান স্পষ্ট করুন, বাতিলের কাছে মস্তক অবনত না করে হকের ঝান্ডা নিয়ে সামনে এগিয়ে যান। আপন বাবাও যদি আপনার বিরুদ্ধে আচরণ করে, পণ করেন, অসত্যকে মারিয়ে সত্যের ঝান্ডা উদ্ভাসিত করবে। এই কথা বলে ঠিক কিনা? আর না হইলে এই দুনসলাগিরি বাদ দেন, কাজ হবে না। এই এই দুটানার মধ্যে থাকলে কাজ হবে না। আপনি যদি সবার মন জয় করে চলতে চান তাহলে সবার বিরুদ্ধে আপনি চলে যাবেন। আপনি এক কাজ করেন, যারা আপনার এই হক পথকে মানতে চায় না শুধুমাত্র এদের বিরুদ্ধে আচরণই করেন। যদি আপনি মনে করেন সবাইকে আপনি দুস্থ বানিয়ে ফেলবেন, হবে না।